আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে বেবি নকশীকাঁথা আমি আজ তৈরি করব। তার জন্য হচ্ছে আমি 4 পিস বেবি নকশি কাথার কাপড় নিয়েছি। এখানে হচ্ছে 3 নাম্বার সাইজের কাঁথাটা তৈরি করব 1.5 থেকে 2 বছরের বাচ্চাদের জন্য। সেই জন্য হচ্ছে এখানে 4টা কাপড় নিয়েছি। একটা হচ্ছে খয়েরি, একটা লাল, তারপরে হচ্ছে একটা হচ্ছে সবুজ আর আকাশি কালার। এখন এই 4টাতে হচ্ছে আমি 3 নাম্বার সাইজের কাঁথাটা তৈরি করে দেখাবো। আর সেজন্য হচ্ছে এই যে এখানে হচ্ছে আমি একটা ইয়া করে নিয়েছি, খাতায় উঠায় নিয়েছি। নিউ বেবিদের জন্য আছে 1 নাম্বার সিরিয়ালে, 2 নাম্বার সিরিয়ালে মাঝারি বেবিদের জন্য, আবার হচ্ছে আছে 3 নাম্বার সিরিয়ালে আছে হচ্ছে ওই যে 1 থেকে 1.5 বছরের বাচ্চাদের জন্য, আর 4 নাম্বার সিরিয়ালে আছে 2 থেকে 2.5 বছরের বাচ্চাদের জন্য। আর প্রত্যেকটা সিরিয়ালে হচ্ছে এক একটা মাপের জন্য এক একটা মানে সাইজের কাপড় নিতে হচ্ছে। সেই জন্য হচ্ছে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করার এই কাপড়গুলো নিচ্ছি যে কারণে, সেটা হচ্ছে যে এখানে 3 নাম্বার সিরিয়ালে 1.5 থেকে 2 বছরের বাচ্চাদের জন্য এখানে আমার কাপড় লাগছে হচ্ছে 2 গজ 2 গিরা। আর এই কাপড়টা হচ্ছে এখানে 36 ইঞ্চি লম্বা নিব, 36 ইঞ্চি লম্বা আর 32 ইঞ্চি চৌড়া, আর টোটাল হচ্ছে 74 ইঞ্চি কাপড়। হ্যাঁ, 74 ইঞ্চি কাপড় মানে ইঞ্চিতে হিসাব করলে আর কি, আর নয়তো গিরা হিসাব করলে হচ্ছে এখানে 2 গজ 2 গিরা কাপড় লাগবে। যাই হোক, আজকে হচ্ছে আপনাদের সাথে এটাই শেয়ার করছি কিভাবে আমি এই কাঁথাগুলো তৈরি করব। সেই জন্য যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই কাপড়গুলো খুবই সুন্দর কালার ছিল। আর আমি 4টা বেবি নকশি কাঁথা তৈরি করব 1.5 থেকে 2 বছরের বাচ্চাদের জন্য, সেজন্য হচ্ছে এই আর কি। ও আমি দেখাই আপনাদের সাথে শেয়ার করি ভালো করে দেখেন। 4টা কাপড়গুলো খুবই সুন্দর এবং সফট। বিশেষ করে হচ্ছে এগুলা সুতি প্রবলেম কাপড়। এই প্রবলেম কাপড় দিয়ে হচ্ছে আমি কাঁথাগুলো তৈরি করব। তার জন্য আমি নিয়েছি ফিতা আর নিয়েছি হচ্ছে কেচি। এর সাহায্যে হচ্ছে আমি ভাগ ভাগ করে নেব।
আর এই কাঁথাগুলো কমপ্লিট হলে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আর্ট করলাম, কিভাবে সেলাই করলাম। আর এই ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আমি আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করে থাকবো। তো আজকের মতো এখানে শেষ, মানে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আবারও চলে আসবো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, যাতে আপনারা উপকৃত হন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।